গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি। তবে আমার শরীরটা মানে একটু খারাপ চলছে এখন, কালকে প্রায় রাত্রির বারোটা একটার থেকে। তো কি বলবো তোমাদেরকে নিজেই বুঝতে পারছি না যে হঠাৎ করে কেন এরকম হলো। প্রচণ্ড হারে মানে মাথায় গ্যাস উঠে গেছে, দিয়ে রাত্রির সাড়ে বারোটা একটার দিকে মানে অঝরে বমি হচ্ছিল। তারপরে সারাটা রাত মাথা যন্ত্রণায় ঘুমাতে পারিনি। এখনও পর্যন্ত মাথার দু সাইডে এই এই পোর্শনগুলোতে মনে হচ্ছে যেন একদম ছিঁড়ে যাচ্ছে, প্রচণ্ড ভেতর ভেতরে কামড়াচ্ছে মাথাটা। তো যদি সকালবেলা, এখন তো প্রায় সাড়ে আটটা মতন বাজে, আটটা পনেরো বেজে গেছে, দশটা পর্যন্ত দেখবো, যদি না কমে তাহলে শুভকে পাঠাবো ডাক্তারখানায় ওষুধ আনতে, কিংবা আমিও যেতে পারি। তো এখন শুভ গেল বাসের ড্রাইভার আঙ্কেলকে ছুটির অ্যাপ্লিকেশনটা দিতে, কারণ এখন কালকের থেকে পুজো শুরু হবে, যেহেতু দুই ভাই বোনের ছুটি করিয়ে নিচ্ছি, একদিনও স্কুল যাওয়া হবে না, তো আগের থেকেই ছুটির অ্যাপ্লিকেশনটা দিয়ে দিলাম। আর আজকে ওরা যায়নি কারণ আমার শরীরটা খারাপ আর অনেক কাজকর্ম পড়ে আছে যেগুলো আমি একা করতে পারতাম যদি শরীরটা ভালো থাকতো, কিন্তু যেহেতু শরীরটা ভালো নেই তো একা পারবো না, ওদেরকে দিয়েও কিছু কিছু করে কাজ এগিয়ে রাখবো। আবার বিকালে ওদের টিউশন আছে, টিচার্স ডে সেলিব্রেশন আজকে করবে, মানে আগের দিন সেলিব্রেট করেনি, তো আজকে সেলিব্রেট করবে। আবার তারপরে বিকালে ঠাকুরও আনতে যেতে হবে, বিকাল ঠিক নয় সন্ধ্যের দিকে। তো ওই জন্য আজকের থেকেই ওদের ছুটিটা করিয়ে নিয়েছি। আর অ্যাপ্লিকেশন দিতে গেল শুভ, আর রেশন দোকান থেকে ডেকেছিল আমাকে, মানে ওই যে মাসে মাসে যে রেশন দেয় তো ওখান থেকে ডেকেছিল, বলেছিল যেতে। তো আমি তো চাল নিই না, আমরা পাঁচ কেজি করে মাথা পিছু চাল পাই, তো চালটা নিই না, তো সেই টাকাটা আমরা নিয়ে নিই, তো সেটাই শুভ এখন নিয়ে আসবে। তো শুভ কল করেছিল, ও লাইনে দাঁড়িয়ে আছে, দু একজন আছে, তো তারপরে ও নিয়ে নেবে। তো টাকাই নিয়ে আসি আমি, চাল আনি না, কারণ ওই চাল সব সময় ভালো আসে না, খাওয়া যায় না। শুরুতে দু একবার এনেছিলাম, বাট তারপরে এখন আর নিই না। যেটুকু যা টাকা হয়, প্রত্যেকের পাঁচ কেজি করে মাথা পিছু চাল দেয়, টোটাল আমাদের তিনজনের পনেরো কেজি চাল পাওয়া যায়। তো সেইটারই যা অ্যামাউন্ট হয় এক একবার এক এক রকম, প্রত্যেকবার ফিক্স হয় না। তো সেটাই শুভ আনতে গেল। তো আমি টুকটাক কাজকর্ম করছি আস্তে আস্তে, কিন্তু যখনই মাথাটাকে মানে যে কোনো সাইডে নামাচ্ছি তো এগুলোতে পুরো যন্ত্রণা করছে, মানে কালকের থেকে কন্টিনিউ যন্ত্রণা এমনভাবে শুরু হয়েছে যে এখন একটু হালকা কাত হওয়াতেও যেন মনে হচ্ছে মাথাটা একদম ফেটে যাচ্ছে যন্ত্রণায়। তো জানি না এরকমটা কেন হলো, পুজোর আগের দিন এত কাজের চাপ, তার মধ্যে এই অবস্থা। তো যাই হোক, কোনো কিছু থেমে থাকবে না, করতে থাকবো আস্তে আস্তে। আজকে সারাটা দিন আছে, মোটামুটি অনেক কাজ তো এগিয়ে রয়েছে। আজকে ওই ঘরটাকে আরেকবার ভালো করে মুছে ধুয়ে পরিষ্কার করব, কারণ দশকর্মার জিনিস আগের দিন তো চলে এসেছে, তোমাদেরকে শেয়ার করেছি। আর ওর সাথে সাথে আজকেও সব ফল আসবে, তারপরে দশকর্মার জিনিসের মধ্যে দু একটা জিনিস আরও আছে যেগুলো মামা ফর্দে লেখেনি, বাট আমি জিজ্ঞাসা করব মামাকে, যদি লাগে তো সেগুলোও নিয়ে নেব।
তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে, দেখা যাক কতটা কি পেরে উঠি। কালকের একটা রুটি আছে সুজির জন্য ভিজিয়ে দিয়েছি, ওটাকে দই দিয়ে ওকে মাখিয়ে দেবো এখন। আর আমি পুচকুসোনা শুভ সকালবেলা তিনজনে মিলে হালকা ফুলকা কিছু খাবো। আর আজকে নিরামিষ যেহেতু রান্না হবে, তো সব কিছু গ্যাস ট্যাস সব কিছু সকাল সকাল পরিষ্কার করে নিয়েছি, থালা বাসনও ধুয়ে নিয়েছি। এখন শুধু রান্না বান্না আর ঠাকুর ঘরের পয় পরিষ্কার এইসব আছে, বাজার হাট আছে। তো এই যে পুচকুসোনা ঘুম থেকে উঠেছে, শুভ ঘুম থেকে উঠেছে, আর ফটাফট দরখাস্ত লিখে পাঠালাম ছুটির জন্য। তো ওরা খেয়ে দিয়ে পড়তে বসবে, তারপরে বাকি আমার সাথে আবার একটু কাজকর্ম করবে, হেল্প করবে। কিছু জামা কাপড় কাচা হয়েছে, কিছু জামা কাপড় এখনও কাচা বাকি আছে, কারণ কালকের থেকে আর জামা কাপড় কাচা হবে না, আবার একবারে পুজো কমপ্লিট হবে তারপরে। কারণ মেশিনটা ওই ঘরে, আর ওই ঘরে বাসি জামা কাপড় কাচা ধোয়া এগুলো কিছু করবো না, তাই পাঁচ দিনের জন্য কাচা ধোয়া এখন থেকে বন্ধ। কিছু বলবা?
গণেশ পুজোর Ganesh puja শুরু হচ্ছে কালকে, তো কালকের ভিডিও তোমরা দেখবা,
হুম, কালকের থেকে প্রত্যেক দিনের ভিডিও দেখবা। আর সবাইকে
আর ঠাকুরকেও দেখবা কত সুন্দর বানাবো আমি।
হুম আর সবাইকে আজকের থেকেই নেমন্তন্ন করা হলো, তোমরা আমাদের ভিডিও দেখো আর হ্যাঁ, আর কমেন্ট করে জানাবা যে ভিডিওগুলো কেমন হচ্ছে, তাই তো?
আর বাড়িতে আসতে পারলে আসো। হুম,
আর কিছু? তো সুজি বেডের নিচে খেলা করছে অনেকক্ষণ থেকে।
চলে গেলাম।
তো শুভ এখনই চলে আসবে, হয়ে গেছে, মেসেজ এসছে ফোনে, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিয়েছে হয়তো ওই জন্য, কারণ এখন তো সব কিছুই অনলাইনে হয়, আগের মতন আর লেখালেখি করে কোনো কিছু হয় না। তো শুভ আজকে প্রথম হাতের ছাপ দিয়ে রেশন দোকান থেকে টাকা তুলে নিয়ে আসছে চালের বদলে। তো দেখা যাক কত টাকা দেয়, তোমাদেরকে আমি ভিডিওতে পরে বলবো। তো চলো এখনকার জন্য রাখছি, আবার আস্তে আস্তে সারাদিন কি করছি না করছি সেটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করতে থাকবো। তো দেখা হচ্ছে পরে।
তো ঘরে সব কাজকর্ম সেরে নিয়ে এবার ঠাকুরঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা তো জানোই এই ঘরেই পুজো হবে। তো যেই আমার পুরনো নাইটিটা ছিল সেটাকে বিছিয়েছিলাম টেবিলের ওপরে, তো সেটাকে আজকে পাল্টে দিলাম, মানে সেটাকে আজকে কেচে দেবো। যেহেতু আজকে প্রত্যেকটা জিনিস ঠাকুরঘরে নিয়ে এসে এক এক করে রাখবো, এমনকি সন্ধেবেলা আজকে গণপতি বাপ্পাও আসবে। তো তোমাদের সঙ্গে আমি যতটা পারবো ততটা ভিডিও শেয়ার করব, কারণ শরীর যতই খারাপ হোক, এটা এমনি সময় হলে হয়তো তোমরা কিছুদিন Vlog পেতে না, আমার শরীরটা ভালো হলে তোমাদেরকে ভিডিও দিতাম, বাট যেহেতু পুজোর ভিডিও তো ওই জন্য তোমাদেরকে আমি যতটা পারবো, যতটা আমার দ্বারা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো বা এখনও পর্যন্ত অপেক্ষা করছো যে কবে তোমাদের সাথে আমি পুজোর ভিডিওগুলো শেয়ার করব, তো তারা ফাইনালি আজকের থেকে, মানে আমি কালকের থেকে এবার ভিডিও দেওয়া শুরু করেছি। আগের দিনের ভিডিও যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো এক এক করে এখন পুজোর প্রত্যেকটা Vlog প্রত্যেক দিনই আসবে, হয়তো কয়েক ঘন্টা লেট হবে, বাট তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব।
আর চেষ্টা করব পুজোর মধ্যে একদিন আমি লাইভে আসার, তো সেটা তোমাদেরকে আমি দিনটা বলে দেবো ভিডিওর মধ্যেই। তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ সবাই দেখো। যেদিনকে আমি তোমাদেরকে লাইভে আসার কথা বলবো সেই দিন একদম ভিডিও শুরুতেই বলে দেবো, যাতে তোমরা কেউ ভিডিওটা মিস না করো আর লাইভ ভিডিওটাও দেখতে যাতে মিস না করো। তো তোমাদের সবার সাথে মানে যাতে গণপতি বাপ্পার দর্শন হয় তো সেটারই ব্যবস্থা করব, আমি লাইভে আসবো পুজোর মধ্যেই। তো এখন যেরকম কন্টিনিউ প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি তো সেরকমটাই তোমাদেরকে দেবো। তো আজকে পুরো ঠাকুর ঘরটাকে আবার একবার ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, কারণ প্রত্যেকটা জিনিস আজকে এনে রাখা হবে। আর বাপ্পা যতদিন ঘরে থাকবে ততদিন এই ঘরেই থাকবে, এই ঘরেই পুজো হবে। আর এই ঘরেই আমাদের আগে যেরকম দুটো বছর আমি পুজো করেছি সেরকমভাবেই কিন্তু এই বছরটাও পুজো হবে। তবে কদিন বাপ্পা থাকবে সেটা এখনও জানি না, কারণ কিছু বারের বা রাধা অষ্টমী এইসব জিনিসগুলো যেহেতু পড়েছে পুজোর মধ্যে, তো ওই জন্য সেগুলো যতক্ষণ না মানে দিনক্ষণ সময় দেখছি ততক্ষণ তোমাদের বলতে পারছি না এবার পুজোটা পাঁচ দিনের হবে না পাঁচ দিনের বেশি হবে। তো যাই হোক, টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর মিক্সারটাকেও ভালো করে দুবার করে মুছে নিচ্ছি, কারণ এর মধ্যে যেহেতু মশলা পিষা হয় তো ওই জন্য ওটাকে আগে একবার ভালো করে মুছে নিয়ে এখন ফাইনাল মুছে এবার এটাকে রেখে দেবো, কারণ রান্নার সময় এটাকে তো ইউজ করাই হবে, কারণ নিরামিষ খেলেও আদা জিরেটা তো নর্মালি মিক্সারে আমাদেরকে পিষতেই হয়, ওই কারণে। তো টুকটাক আমার কাজকর্ম সবই হয়ে গেছে, বাকি ব্লগটা তোমাদের সাথে ফেস টু ফেস আবার শেয়ার করব।
তো এখন বাজে চারটে আটান্ন, তোমাদের সাথে ভ্লগটা আবার আমি এখন থেকে শুরু করছি। তো পুচকুসোনা শুভ দুজনাই যাচ্ছে টিউশনিতে। তো আজকে তো টিউশন নেই, তোমাদেরকে ভ্লগের শুরুতেই বলেছি। তো টিচার্স ডে ছিল কালকে, তো সেটা আজকে সেলিব্রেট করা হবে, তো ওই জন্য দুই ভাই বোন রেডি হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম সুজি বেরিয়ে গেছে, তো আমি ভাবলাম যে ওদের সাথেই বেরিয়ে যাই, কারণ স্যারের বাড়িতেও যেতে হবে ওনাদেরকে বলতে, যাতে আমাদের বাড়িতে পুজোর টাইমে যে কোনো দিন ওনার যে কোনো দিন সময় পেলে সেদিন যেন আসে।
ও
আর বাবার বাড়ির ওখানেও কয়েকজনকে বলার আছে, সেখানে বলবো, আমাদের বাড়ির এপাশেও বলার আছে, তো সেগুলো আমি এসে সন্ধেবেলার দিকেই বলবো। আর বাজার থেকে যেটুকু যা জিনিসপত্র নেওয়া সেগুলো আমি নিয়ে নেব। আর পুচকুসোনা শুভকে নিয়ে যখন আসবো তখন একবারে ঠাকুরটা নিয়ে রাত্রিবেলা বাড়িতে আসবো। তো আমাকে মিডিলে একবার আসতে হবে, কারণ আমি এখন সাইকেল নিয়ে যাচ্ছি, আর সাইকেল নিয়ে আসবো, জিনিসপত্রগুলো রেখে দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে বাবার বাড়ির দিকে যাব, ওরা আসবে, তারপরে টোটো করে আমরা গণপতি বাপ্পাকে নিয়ে আসবো।
নামাচ্ছি নামাচ্ছি নামাচ্ছি, চলো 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 নামিয়ে
তো ফাইনালি আজকে বাপ্পা আসবে, কালকের থেকে পুজো, তো সবার মধ্যেই একটা আলাদা আনন্দ খুশি চলছে, বুঝতেই পারছো। তো এখন আমি অনেকটাই ভালো আছি, শরীরটা এখন ঠিক আছে।
কালকে Ganesh puja. চলো চলো নামিয়ে দিই, চলো।
নয়তো ভেবেছিলাম যে যদি অসুবিধা হয় তাহলে একবারে ডাক্তার এই বিকালবেলাতেই দেখিয়ে নেব, তো সেটার আর দরকার নেই।
এটা গেটটা খোল।
আশা করছি যে ঠিক হয়ে যাব, এখন আর অসুবিধা কিছু হচ্ছে না তেমন একটা, শুধু একটু দুর্বল লাগছে কালকে যেহেতু অনেকবার করে বমি হয়েছে ওই কারণে। তো আমরা বেরোবো বলে গেটটা খুলেছি আর সুজিও বেরিয়ে চলে এসেছে।
ও বন্ধ করেছিলাম তো।
এই দেখো, দুষ্টুমি কিরকম, মানে আমাদেরকে রেডি হতে দেখলেই ও খালি ছটফট করে। তো ওকে এখন ঘরের মধ্যে রেখে দিই, পাঁচটা তো বেজেই গেছে। চলো রেখে আসো, দাদা চলে আসবে, পাঁচটা বেজে গেছে।
চলো চলো আমাদের পুচকুটাকে রেখে দিয়ে আসি।
তো বাজারহাট করি, সব কিছু টুকটাক রেডি করি বাড়িতে এসে। আজকের ব্লগে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তারপরে বাকি ব্লগগুলো তো কালকে থেকে তোমরা সবাই পাবেই। পুজো স্টার্ট হয়ে যাবে কালকের ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত একটু অপেক্ষা করো, সব কিছু রেডি করে নিই। তো আজকে ওদের কেক কাটা হবে নাকি টিচার্স ডেতে?
হ্যাঁ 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 কাটা।
কেক কাটা হবে, আরও অনেক কিছু সব প্রোগ্রাম আছে, সেগুলো হোক, আসলে শুনবো কী কী প্রোগ্রাম হয়েছে স্যারের বাড়িতে। খুব মজা না? পুচকুসোনা যখন বাড়িতে ছিল তো এই জিনিসগুলো তো হতো না, যাই হোক এখন পড়তে যাওয়াতে এগুলো হয়। আর শুভ তো শুরুর থেকেই বাইরে পড়তে যাচ্ছে, যখন থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি হয়েছে, তার আগে বাড়িতে প্রাইভেট পড়তো পার্সোনালি। তো যাই হোক, এখন যখন ওরও ভালো লাগছে, ও যাচ্ছে, ওরও ভালো লাগছে, দুজনারই তো একই জায়গায়, তো ওই জন্য দেখা যাক কতটা কি হয়। তারপর তো এসে আমাকে গল্প বলবেই যে কী কী করলো সবাই মিলে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, বাই।
বাই।
তো বাজারহাট করে সব কিছু নিয়ে চলে এসেছি, ফুল ফল মিষ্টি সব রকমই যেটুকু আগের দিন বাজার করে নেওয়ার দরকার সব কিছু করে নিয়েছি। বাকি যা কিছু বাজার করা সেগুলো আবার কালকে হবে, যেহেতু পুজো হবে একটু সকালবেলা প্রায় নটা থেকে দশটার মধ্যে। আর সবজি বাজারও করেছি। তো সব কিছুই তোমাদেরকে নেক্সট ব্লগে আমি আস্তে আস্তে দেখাতে পারবো। তো ফাইনালি এখন দুপুরের পর থেকে শরীরটা ভালো থাকাতে আমি কিন্তু একা হাতে সব কিছু সেরে নিয়েছি। তো এরপরে শুধু ঠাকুরটা আনতেই বাকি আছে, তো সেটা আনার পরে তোমাদের সাথে আমি ব্লগটা এখানেই শেষ করব।
তো এখন বাজে নটা দুই, মোটামুটি সব কাজ হয়ে গেছে। মানে খুব গরমের মধ্যে কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই। তো যেখানে ঠাকুর আনতে যাব, তোমরা আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো খুব খারাপ অবস্থা, ঘেমে ঝেমে একাকার, মুখ চোখ লাল হয়ে গেছে। তো যেখানে জামা মানে ঠাকুর আনতে যাব, তো সেখানে আমি একটা গামছা দেবো, যেহেতু দু বছর দিয়েছি এই বছরও দেবো, তো সেই গামছাটা নিয়ে নিই। আর বাকি ডেকোরেশন অল্প স্বল্প হয়েছে, পুরোটা এখনও করা হয়নি, কালকের পুজোর ভিডিওতেই দেখতে পাবে। তো পুচকুসোনা শুভকে ডাক দিলাম, ওরা একটু ঘরে বসেছিল, কারণ এত হুড়োপাড়ি হয়ে গেছে যে ওরাও মানে গরমে অস্থির হয়ে যাচ্ছে। তো চলো এবার বেরোনো যাক, ঠাকুরটা নিয়ে আসি। রাত্রি নটার উপরে বেজে গেছে, এত লেট কোনোবার করি না, এইবার একটু বেশি লেট হয়ে গেছে। তো শুভ তালা দিচ্ছে, সুজি যেহেতু ওই ঘরে আছে। তো চলো এবার বেরোনো যাক। মা তো একটু তরকারি পাঠিয়ে দিয়েছে, এসে খালি ভাতটুকু করে নেবো, আর তরকারি করতে হবে না। আর আজকে প্রায় রাত জাগতে হবে, সব সাজাতে গুছাতে রেডি করতে সব কিছু করতে। তো চলো দেখা হচ্ছে আবার পরে, ঠাকুরটা নিয়ে আসি যতটা পারবো। ঠাকুর আনার থেকে কিছুটা ছোটোখাটো ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। চলো দেখা হচ্ছে পরে।
এইবার অনেকটা রাত করেই ঠাকুর এসেছে, তবে খুবই মজা হয়েছে, খুবই আনন্দ হয়েছে। আমরা যখন ঠাকুর আনি প্রত্যেকবারই আমাদের টোটো বুক করা হয়, মানে যাকে নিয়ে যাই আমরা, তো সেই কিন্তু আমাদের ঠাকুরকে ঘরে নিয়ে আসতে কিন্তু অনেকটাই সাহায্য করে প্রত্যেকবার। তো এইবারও কিন্তু এই দাদাটা শুভ দুজনা মিলে মানে একসাথেই ঠাকুরটা ঘরে নিয়েছে, আর আমি তোমাদের জন্য এই ভিডিওটা করে নিয়েছি। তো বাপ্পা চলে এসেছে বাড়িতে, মানে বাড়িতে এখন খুবই আনন্দ আর খুবই খুশির দিন। তো আশা করছি এরপরে ব্লগগুলো তোমাদের সবার ভালো লাগবে, তোমরা পাশে থেকো। আর বাপ্পার পুজোর কিন্তু সব ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। Take care, bye.